ফেসবুকের একদম নতুন আপডেট তোমাদের দিতে চলে এলাম আমি। আমরা আগে থেকে জানতাম ফলো টু ফলো ব্যাক এই সব জিনিসগুলো, ফুল টু ফুল ব্যাক এই সব জিনিসগুলো ফেসবুক একদম ভালো চোখে নেয় না। কিন্তু এই যে আরেকটা যে নতুন আপডেট এসে গেল, এইটার জন্য কিন্তু আমাদের কাজ করার গতিটা অনেকটাই হারে কমে গেল। সেটা হচ্ছে কমেন্ট টু কমেন্ট ব্যাক। আমরা সবসময় আমাদের যারা কমেন্ট ছেড়ে যাচ্ছে আমরা চেষ্টা করতাম তাদের পরিবারে গিয়ে কমেন্ট করে আসা, কিন্তু এখন দেখতে পাচ্ছি কমেন্ট টু কমেন্ট ব্যাক যারা করছে, মানে তুমি তোমাকে কেউ কমেন্ট করে এলো, তাকে ধরে তার পরিবারে গিয়ে একটা কমেন্ট ছেড়ে আসা, এইটা যখন কেউ করছে তার কিন্তু রিচটা কমে যাচ্ছে। বলে কি আমাদের পরিবারে যারা কমেন্ট ছেড়ে আসছে তাদেরকে আমরা কমেন্ট করতে পারবো না? হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো। কীভাবে করব তারও একটা রাস্তা আছে, সেটা হচ্ছে সবসময় চেষ্টা করবে যারা তোমাকে কমেন্ট ছাড়তে আসছে তাদের মাঝখানে তুমি যখন কমেন্ট ছাড়তে আসো তার সেইটার মাঝখানে যেন একটুখানি হলেও টাইম ডিউরেশনের গ্যাপটা থাকে। ধরো দু থেকে পাঁচ মিনিট গ্যাপটা রাখবে। ইনস্ট্যান্টলি একজন তোমাকে কমেন্ট করলে সঙ্গে সঙ্গে তুমি রিপ্লাই কমেন্ট করতে পারো, সঙ্গে সঙ্গে তুমি তার পরিবারে গিয়ে কমেন্ট ব্যাক ছাড়বে না, একটুখানি নিজের টাইমের গ্যাপটা রাখবে। আর সেকেন্ড হচ্ছে চেষ্টা করবে নিজের টাইম লাইনে আসা বেশি বেশি কমেন্টের রিপ্লাই করতে, আর ফর your ভিডিওগুলো দেখে কমেন্টে রিপ্লাই করতে, কমেন্ট করতে। তাহলে কি হবে, তোমার ওখানে পরিচিতি বাড়ছে, আর এখানে যারা তোমাকে কমেন্ট করে যাচ্ছে তাদেরকেও তুমি কমেন্ট ছাড়তে যাচ্ছ। এটাও কিন্তু একটা বড় জিনিস যেটার জন্য কমেন্ট ব্লক হচ্ছে মানুষের আজকাল। এই মুহূর্তে তুমি রিপ্লাই কমেন্ট আর কমেন্ট করা বন্ধ করে দেবে বা একটুখানি কমিয়ে দেবে, তোমার কমেন্টের হারও কিন্তু কমে যাচ্ছে, তোমার এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, তোমার রিচ কমে যাচ্ছে। নিজের কমেন্টে যখন তুমি কমেন্ট করা বন্ধ করে দিচ্ছ বা কমিয়ে দিচ্ছ, তোমার এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। পরের পোস্টে যখন তোমরা কমেন্ট করা বন্ধ করে দিচ্ছ বা কমিয়ে দিচ্ছ, তখন তোমাদের রিচ কমে যাচ্ছে। এই দুটো কোনোটাই হতে দেওয়া যাবে না, কারণ আমরা জানি রিচ আর এঙ্গেজমেন্টটা মেন জিনিস আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে টিকে থাকার জন্য। লাইভে তুমি যখন গিয়ে তা কাউকে ফলো করছো, তুমি হান্ড্রেড পার্সেন্ট আশা করবে তার সেও যেন তোমাকে ফলো ব্যাক দেয়। এবার কমেন্টটা ব্যাকটা তো বুঝতে পারলাম কীভাবে করবো, ফলো ব্যাকটা কীভাবে করবো। সঙ্গে সঙ্গে তার পরিবারে যাচ্ছ, তার পরিবারে গিয়ে তার একটা কন্টেন্ট সুন্দর করে দেখছো বা তার একটা পোস্ট দেখলে, তার একটা পোস্টে ক্লিক করলে, ফটোতে ওপর থেকেই দেখবে না, ফটোটা ক্লিক করলে ক্লিক করলে একটা রিয়াকশন দিলে, একটা কমেন্ট লিখলে চট করে, কারণ পোস্টে কমেন্ট লেখা চট করে খুব তাড়াতাড়ি সহজ। চট করে একটা কমেন্ট লিখলে, কমেন্ট করে তারপর তাকে ফলো করে নিলে, ফলো করে নিয়ে চলে এলে, এটাতে কি হচ্ছে, তোমার ফলো ব্যাকটা হচ্ছে না, ফলো টু ফলো ব্যাক জিনিসটার মধ্যে তুমি পড়ছো না। থেকে ইম্পর্টেন্ট, ফেসবুক এই জিনিসটা বন্ধ কেন করেছে, কমেন্ট টু কমেন্ট কেন বন্ধ করে দিচ্ছে ফেসবুক? তার কারণ হচ্ছে এই comment to comment, follow to follow করার পর আমাদের যারা জেনুইন কন্টেন্ট ক্রিয়েটার্স তাদের কন্টেন্টটা পৌঁছতে অনেকটাই রিচটা কমে যাচ্ছে, অনেকটাই মানুষ দেখতে দেখতে পাচ্ছে না। এই সব ফলো টু ফলো করে অনেকটা এগিয়ে যাচ্ছে প্রচুর প্রচুর ক্রিয়েটাররা যাদের কন্টেন্টটা আদৌ ভালো নয়। কমেন্ট টু কমেন্ট করে অনেক অনেক ক্রিয়েটার্সরা প্রচুর প্রচুর কমেন্টস পেয়ে যাচ্ছে, যাদের কন্টেন্টটা অতটা ভালো নয়, কিন্তু তারা প্রচুর প্রচুর কন্টেন্টস পেয়ে যাচ্ছে, কমেন্টস পেয়ে যাচ্ছে। সেই কারণে এই জিনিসগুলো ফেসবুক আমাদের জন্য করছে। এই কারণে কিন্তু আমাদের জন্যই ভালো হচ্ছে যারা ভালো ভালো কন্টেন্টস বানায়। একটুখানি কন্টেন্টের ওপর নজর দাও আর চলো এগিয়ে চলো সবাই মিলে। আশা করি পুরো ভিডিওটা বোঝা গেল। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।